শীর্ষ ধনীদের মন্ত্রিসভায় নিয়োগ দিচ্ছেন donald trump. বিরোধীদের দল দলের একই কর্মকাণ্ড নিয়ে অতীতে অভিযোগ করে আসলেও নিজেই তৈরি করেছেন ইতিহাসের সবচেয়ে ধনী মন্ত্রিসভা। চীনের সাথে বাণিজ্য যুদ্ধসহ বিশ্বব্যাপী প্রভাব জোরদারেই এমন সিদ্ধান্ত বলে মত বিশ্লেষকদের।
নির্বাচনী প্রচারণায় খেটে খাওয়া মানুষের কথা বললেও মন্ত্রিসভা গঠনে তার বিপরীত মতাদর্শে হাঁটছেন donald trump.
Just a job you did.
President নির্বাচিত হওয়ার পর দ্বিতীয়বারের মতো চলছে মন্ত্রিসভা সাজানোর কাজ, যেখানে বেছে বেছে নিয়োগ দেওয়া হচ্ছে মার্কিন মুলুকের শীর্ষ ধনকুবেরদের। এতে ইতিহাসের সবচেয়ে ধনী মন্ত্রিসভা পেতে যাচ্ছে মার্কিনীরা, যেখানে দায়িত্ব পালন করবেন বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক ও ভারতীয় বংশোদ্ভূত বিবেক রামস্বামীর মতো ব্যক্তিরা।
It's not a war between black and white.
এখন পর্যন্ত ট্রাম্পের মন্ত্রিসভার মোট সম্পদের পরিমাণ তিনশো চল্লিশ billion dollar.
It's not between Democrat and Republican, even in a deeper sense.
অধিকাংশ সদস্যই হাজার কোটি টাকার মালিক। মন্ত্রিসভার অন্তত এগারো জন ব্যক্তিগত বা পরিবার সূত্রে বিলিয়নিয়ার।
Will make America wealthy.
দুই হাজার ষোলো সালেও ট্রাম্পের বানানো মন্ত্রিসভা ছিল মার্কিন ইতিহাসের সবচেয়ে ধনী মন্ত্রিসভা। যদিও বিরোধীদের বেলায় ট্রাম্পের অভিযোগ ছিল সমাজের উঁচু শ্রেণীর মানুষ ও দুর্নীতিবাজদের নিয়ে মন্ত্রিসভা বানিয়েছে বাইডেন।
I think the United States has a partnership.
তবে সাধারণ মানুষের সাথে জীবনযাত্রায় বড় মাপের ফারাক থাকায় ট্রাম্পের মন্ত্রীদের নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। যদিও এমন সিদ্ধান্ত কতটা যৌক্তিক তা সময়ই বলে দেবে বলে মত মার্কিন বিশ্লেষকদের। হোয়াইট হাউসে প্রবেশের আগেই চীনের সাথে বাণিজ্যিক যুদ্ধের হুঁশিয়ারি দিয়েছেন donald trump. রাজনৈতিক বিশ্লেষকদের মতে বেইজিংকে তোপে ফেলতেই ব্যবসায়ী আর ধনকুবেরদের অগ্রাধিকার দিচ্ছেন ট্রাম্প। যদিও বাণিজ্যিক যুদ্ধ শুরু হলে দুদেশই ক্ষতিগ্রস্ত হবে বলে হুঁশিয়ারি চীনের।
Would have beaten President Biden.
Waliullah Faruk, Channel twenty four.